দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা যেটা শিক্ষা পাই, আমরা যেটা গ্রহণ করব সেটা কি? সেটা হচ্ছে আল্লাহকে স্মরণ করা। সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শো পঁয়তাল্লিশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা আল্লাহকে স্মরণ করে, যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করা বলতে আপনি পড়ছেন, খামোখা বসে আছেন, বা আপনি রাস্তা দিয়ে কোথাও একটু হেঁটে যাচ্ছেন, আপনি পড়তে পড়তে যাচ্ছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আপনি পড়তে পড়তে যাচ্ছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যা জানেন আপনি পড়তে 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 যাচ্ছেন। এটা কি করা? আল্লাহকে স্মরণ করা। আর যখনই সালাতের সময় হলো, সাথে সাথে সমস্ত কাজ ফেলে রেখে আমাদের সালাতে কি করা? যোগ দেওয়া, জামাতের সাথে বিশেষ করে সালাত আদায় করা, এগুলো কি? আল্লাহর স্মরণ করা। একটা মানুষের উপকার করতেছেন, এটাও কি আল্লাহর স্মরণ করা, তাও নেকির উদ্দেশ্যে করতে হবে। একজন মানুষের সাথে বন্ধুত্ব করতেছেন, ওটাও নেকির উদ্দেশ্যে হবে, ওটাও আল্লাহকে স্মরণ করা। স্মরণ করার বহু মাধ্যম রয়েছে। তাহলে একটা কি? আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে যারা স্মরণ করে, এই যে ঠোঁট নড়তে আছে, মুখ নড়তে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যতক্ষণ পর্যন্ত বান্দার ঠোঁট নড়তে থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি। কত বড় সুসংবাদ, তাই না? কত বড় সুসংবাদ। ওই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে আছে, ওই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনি কতই না সৌভাগ্য। সুবহানাল্লাহ। যারা আল্লাহর এখানে এই হাদিসের ভিতরে আসছে আরো যে আল্লাহকে স্মরণ করা মানে যখন আল্লাহর দিনের কথাগুলো হচ্ছে, এই ধরেন এখন আল্লাহর দিনের কথাগুলো হচ্ছে, এরকম মজলিস করা হয়, আমাদের তালিমে বৈঠক করা হয়, মাসিক ইজতেমা করা হয়, আমাদের আরও যে ইজতেমাগুলো করা হয়, এগুলো সব কি? এগুলো হচ্ছে আল্লাহর দিনের প্রচার করা এবং ওই মজলিসে বসে ওটা শ্রবণ করা, কেউ বলছে কেউ শ্রবণ করছে, এগুলো সব কি আল্লাহকে স্মরণ করা। এই হাদিসের ভিতরে আসছে যে এই মজলিস যেটা আসছে, কোরআন হাদিসের আলোচনার যে মজলিস, এটাকে ফেরেশতারা রহমতের চাদর দিয়ে ঘিরে রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত এগুলো বর্ষিত হতে থাকে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা কি করব? আমরা আল্লাহকে স্মরণ করার জন্যে আমরা বেশি বেশি দিনই আলোচনা, দিনই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বরে যেটা আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে শিক্ষা পাই বা আমরা নিব যেটা, সেটা হচ্ছে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করতে হবে।